নতুন বছরের শুরুতেই বিয়ে করে ভক্তদের রীতিমতো চমকে দিয়েছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। ৪ জানুয়ারি সন্ধ্যায় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের গলায় মালা দিয়েছেন তিনি। জানা গেছে, পারিবারিক আয়োজনেই সম্পূর্ণ হয়েছে তাহসান রোজার বিয়ে। অল্প কিছুদিনের পরিচয় থেকেই বিয়ের পিঁড়িতে বসেছেন এই জুটি। এদিকে বিয়ের পরপরই হানিমুনের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন এ নবদম্পতি। ৭ জানুয়ারি সকালে দেশের একটি এয়ারলাইন্সের উড়োজাহাজে মালদ্বীপে গেছেন তাহসান রোজা। আপাতত দ্বীপরাজ্যেই কাটবে তাদের মধুচন্দ্রিমার বিশেষ মুহূর্তগুলো। সেখান থেকে শিগগিরই দেশে ফিরে আসবেন দুজন। এরপরেই যুক্তরাষ্ট্রে উড়াল দিতে পারেন রোজা, কারণ সেখানে রয়েছে তার রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠান। এই সময়ের জনপ্রিয় গায়ক তাহসান শুধু বিয়ে নিয়েই ব্যস্ত নন, সমানতালে সামলাচ্ছেন নিজের সৃজনশীল কাজও। বিয়ের দুদিনের মাথায় নতুন গান নিয়ে হাজির হয়েছেন। একা ঘর আমার শিরোনামের গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন গায়ক নিজেই। তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন সিথি সাহা। ৬ জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর একটি রেস্তোরাঁয় এই গান প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাহসান। এদিন হলুদ পাঞ্জাবিতে সজ্জিত তাহসান নিজের বিয়ে নিয়েও কথা বলেছেন। যদিও রোজার সঙ্গে পরিচয়, বিয়ের পরের অনুভূতি নিয়ে বিস্তারিত কিছু বলেননি এই তারকা।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
শুধু জানিয়েছেন, এই বিষয়গুলো ব্যক্তিগত রাখাই ভালো। তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জার প্রতিষ্ঠান গড়ে তোলেন। তিনি এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশেই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়াও মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের প্রশিক্ষণ দিচ্ছেন এবং অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করেছেন।